যুদ্ধের পথে যুক্তরাষ্ট্র, যে কোনো সময় মাঠে নামবে ইরানের মিত্ররা। সারা বিশ্ব যখন ঘুমন্ত, তখন যুক্তরাষ্ট্র হঠাৎই একটি বিস্ফোরক ঘোষণার মধ্য দিয়ে বিশ্ব রাজনীতিকে নাড়িয়ে দেয়। প্রেসিডেন্ট ট্রাম্প জানান, ইরানের পারমাণবিক অবকাঠামোর তিনটি কেন্দ্র ফোরদো, নাতানজো এবং ইস্ফাহানে আমাদের হামলা সফলভাবে সম্পন্ন হয়েছে। বোমারু বিমানগুলো প্রশান্ত মহাসাগরের গুয়াম ঘাঁটি থেকে উড়ে গিয়ে ইরানের মাটিতে নিক্ষেপ করে সম্পূর্ণ পেলোড। এসব আঘাতে ধ্বংস হয়েছে ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু অবকাঠামো। ট্রাম্প বলেন, ইরানকে এখনই যুদ্ধ বন্ধ করতে হবে। রাত 10টায় জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি এ হামলার দায় বিশ্ব শান্তির স্বার্থে বলে দাবি করেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, এই হামলা ছিল ওয়াশিংটন ও তেলআবিবের যৌথ পরিকল্পনার অংশ। ইসরায়েলি সাবেক প্রতিরক্ষামন্ত্রী একে বলেছেন, মানবতার পক্ষে সাহসী সিদ্ধান্ত। অন্যদিকে ইরান পাল্টা হামলায় ২৫ জন ইসরায়েলিকে হত্যা করেছে। তাদের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, এই আগ্রাসন থামানো না হলে প্রতিক্রিয়া হবে আরও ভয়াবহ। তবে যুক্তরাষ্ট্রের এই বিস্ফোরক ঘোষণা আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। বিশ্বজুড়ে কূটনৈতিক অস্থিরতা দেখা দিচ্ছে। একের পর এক প্রভাবশালী দেশ তেহরানের প্রতি সহানুভূতি প্রকাশ করছে এবং একতরফা সামরিক পদক্ষেপের বিরুদ্ধে কড়া অবস্থান নিচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এটি কেবল একটি আঞ্চলিক সংকট নয়, বরং এক বিস্তৃত ভূরাজনৈতিক সংঘাতের সূচনা হতে পারে। উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন এ প্রসঙ্গে একটি শক্ত বার্তা দিয়েছেন। তিনি বলেন, আন্তর্জাতিক সংকটের সময় প্রকৃত মিত্রদের পাশে দাঁড়ানোই একটি দায়িত্বশীল রাষ্ট্রের পরিচয়। যদিও তার বিবৃতিতে সরাসরি কোনো সামরিক পদক্ষেপের ঘোষণা ছিল না, তবে কূটনৈতিক মহলে একে ইরানের প্রতি সুস্পষ্ট সংহতির বার্তা হিসেবেই দেখা হচ্ছে। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থাও জানিয়েছে, তারা মধ্যপ্রাচ্যে শান্তি কামনা করে, তবে বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে অবস্থান নিতে তারা প্রস্তুত। এই উত্তেজনার মধ্যেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও পরিস্থিতিকে গভীর উদ্বেগজনক বলে আখ্যা দিয়েছেন। মস্কো থেকে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, আঞ্চলিক উত্তেজনা যেন কোনোভাবেই বৈশ্বিক সংঘাতে পরিণত না হয়, সে বিষয়ে সবাইকে সংযমী হতে হবে। রাশিয়া সকল পক্ষকে দ্রুত আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছে এবং সংকট নিরসনে প্রয়োজনে আন্তর্জাতিক মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করতেও প্রস্তুতির কথা জানিয়েছে। চীনও এ বিষয়ে কড়া বার্তা দিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রশ্নে একতরফা সামরিক পদক্ষেপ নয়, বরং সংলাপই হতে পারে উত্তেজনা কমানোর কার্যকর উপায়। বেইজিং আরও জানায়, তারা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতায় গভীর আগ্রহী এবং চাইলে নিরপেক্ষ মধ্যস্থতাকারীর ভূমিকাও পালন করতে পারে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের ভেতরে ইরানও তার ঐতিহ্যবাহী মিত্রদের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ জোরদার করেছে। আল জাজিরার খবরে প্রকাশ, লেবাননের হিজবুল্লাহ, ইরাকের বিভিন্ন শিয়া মিলিশিয়া দল এবং ইয়েমেনের হুতি গোষ্ঠীর ইরানপন্থী অবস্থান নিচ্ছে। যদিও প্রকাশ্যে কেউই এখনও সামরিক প্রতিশ্রুতি দেয়নি, তবে তাদের রাজনৈতিক অবস্থান তেহরানের পক্ষে বলে আঞ্চলিক বিশ্লেষকরা মত দিয়েছেন। এদিকে ল্যাটিন আমেরিকার ভেনিজুয়েলাতে ইরানপন্থী বিক্ষোভ দেখা গেছে। রাজধানী কারাকাসে অনুষ্ঠিত শান্তিপূর্ণ এক সমাবেশে অংশগ্রহণকারীরা যুদ্ধবিরোধী স্লোগান দেন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সংঘাত বন্ধে কার্যকর উদ্যোগের আহ্বান জানান। ভেনেজুয়েলার সরকার তাদের অবস্থান পরিষ্কার করে বলেছে, আমরা শান্তির পক্ষে, সংঘাত নয়, সংলাপই একমাত্র সমাধান। বিশেষজ্ঞদের মতে, বর্তমান পরিস্থিতিতে ইরান আর একক রাষ্ট্র নয়, বরং এটি এখন এক কৌশলগত জোটের কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে। সামরিক এবং কূটনৈতিক মিত্রদের সক্রিয় সমর্থন তেহরানের অবস্থানকে শক্তিশালী করেছে। অপরদিকে ইসরায়েলও একা নেই। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্স সহ একাধিক পশ্চিমা মিত্র দেশ তাদের কৌশলগত ও গোয়েন্দা সহায়তা দিয়ে যাচ্ছে। ফলে এই দ্বিপাক্ষিক দ্বন্দ্ব দ্রুতই এক বৃহৎ জোট ভিত্তিক সংঘাতে রূপ নিতে পারে। জাতিসংঘ সহ একাধিক আন্তর্জাতিক সংস্থা পরিস্থিতি শান্ত করতে উদ্যোগ নিচ্ছে, কিন্তু বাস্তবতা হল সব পক্ষই এখনও কঠোর অবস্থানে অনড়। রাজনৈতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন, এই সংঘাত দীর্ঘায়িত হলে তা কেবল মধ্যপ্রাচ্য নয়, বরং বৈশ্বিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক নিরাপত্তার জন্য হুমকিস্বরূপ হয়ে উঠবে। তবে বর্তমান সংকটে সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে সব পক্ষের মধ্যে দ্রুত, গঠনমূলক ও বিশ্বাসযোগ্য কূটনৈতিক সংলাপ শুরু করা। সামরিক শক্তির প্রদর্শন বন্ধ করে আলোচনার টেবিলে ফিরে আসাই এখন বিশ্বের প্রধান চাহিদা।